গেটে লাগাই আসলো, এদিকে হাত ঢুকাইছে, ঢুকানোর পরে এটা খুলছে, খোলার পরে মনে হয় ঘরের লাইট জ্বালাই আসলো, তো মোবাইল দিয়ে ভিডিও করছে, দেখার পরে এখানেও আসলো আর রোডের দিয়া জাম দেওয়া আসলো টাইট করিয়া, তো এটারে খুলছে, খুলিয়া তারপরে তো ঘরে ঢুকছে, ঢুকার পরে তো এটা ইয়ে করছে। রাত্রে তো চুরি হয়েছে আর কি, কালকে রাত্রে এই ঘরো মা, বাবা, বোন থাকে আর কি তারা। তো আস্তা রাত্রে চিল্লানি শোনা গেছে আর কি, প্রায় 2:30 ওইটা বাজের মনে হয়। তখন চুরের দল আইসে আর কি, দরজা ভাঙ্গিয়া ঢুকছে। ঢুকার পরে তারা মনে হয় স্প্রে উপ্রে মারছে কিছু একটা, তারা তো কিচ্ছু কইতে পারে না, মানে দেখের মোটামুটি সব কিছুই, কিন্তু তারা কথা কইতে কোনো সেন্স নাই আর কি। এরপরে আমি হিগরও আসলাম, হিগর থেকে আইছি, আওয়ার পরে তো দেখলাম ঘরর মানে সিটকারি উটকারি ভাঙ্গা, তারপরে কাপড় উপড় সব বাইরে ফালাইল আর কি। আর পরে দিকে দেখা গেছে, পরে গরু বেচা হয়েছিল আমরা আর কি, প্রায় টাকা 50,000 টাকার মতো। তো ভাবছিলাম ব্যাংকও রাখবো আর কি, তো ইটি নিছে গিয়া চুরে আর কি। আর আরও সোনা উনা আসলো প্রায় বুত্তা, ইটি নিছে। আর তো পরের দিকে তোমার ইয়ে হইছে, ওই তারা সব লইয়া গেছে গিয়া সব কিছু। পরে ঘুমো আসলো মা, বাবা আর বোন আসলো ঘুমো। প্রথমে তো কেউ দেখছে না, ঘুমো আসলো। এরপরে কিতা একটা দিয়ে তারা যখন কিতা একটা বাইর করে, তখন একটা সাউন্ড করছে। তখন সাউন্ড করার পরে দেখছে না, বইনে দেখছে। দেখার পরে কোনো সেন্স নাই আর, কথা কইতে পারে না আর, মানে কাঁপের আর কিরকম একটা। আর তারপরে তো বাবা তারা উঠছে, উঠার পরে দেখুন তারা গেছে গিয়া আর। এটা হইলো বরগুল।
কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
তোমার বাবার নাম কিতা?
বাবার নাম নিরঞ্জন নম।
আর তোমার নাম?
আমার নাম জয় নম। ওই ব্যাগটার মধ্যে, এটার থেকে নিচে, এখানেও আসলো আরো। তারপরে ওই ব্যাগটা আসলো। আর এখানেও আসলো আরো সোনা উনা, আর টাকা আসলো এইদিকে। টাকা আসলো টাকা। আর কাপড় উপড় সব ফালাই আসলো মাটির, তো বিছনা তুলিয়া থোয়া হয়েছে। আর এদিকে সোনা আসলো। আর এই ব্যাগও আর এই ব্যাগও খালি টাকা আসলো।